ওরে প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। ওরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। ওরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মন মদিনার শানে। হায় হায় প্রেমের ডোরে বান্দরে মন মদিনার শানে। আল্লাহ বানাইলেন আসমান জামে, ওরে আরো বানাইলো রাতের আর দিন। ওরে অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। হায় হায় প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। আল্লাহ বানাইলেন আদম জাতে, আল্লাহ বানাইলেন আদম জাতে, হরে চলে না তার প্রেম পীরিতে। হরে অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে, অবশেষে বানাই মানুষ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। হায় হায় প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। হরে নূর নবী বানাইছে আল্লাহ প্রেমের কারণে। প্রেমের ডোরে বান্দরে মনে মদিনার শানে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।